ধরুন আপনি একটি সমাজে বাস করছেন যেখানে শিশুদের মানসিক বিকাশ হচ্ছে ঠিকমতো, প্রবীণরাও নিঃসঙ্গ নয় এবং সব নাগরিক পাচ্ছে সামাজিক নিরাপত্তা। ভাবা যায় এমন সমাজ কি শুধু কল্পনায় সম্ভব? মোটেও না। আজকে আমরা জানব কিভাবে এই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়া যায়। শিশুদের মানসিক বিকাশ ভবিষ্যৎ প্রজন্ম গড়ে ওঠার জন্য। মনে রাখবেন, একটি শিশু মানে একটি সম্ভাবনা, কিন্তু এই সম্ভাবনাকে পূর্ণ বিকাশে আনতে দরকার তিনটি বিষয়: সঠিক শিক্ষা, সঠিক মনন এবং মানবিক মূল্যবোধ। কিভাবে শিশুদের বিকাশ ঘটানো যেতে পারে? মানবিকতা শিক্ষা, স্কুলের পাঠ্যক্রমে সহানুভূতি, সহনশীলতা, দায়িত্ববোধ, শিল্পচর্চা, থিয়েটার, গান, বই পড়া, সৃজনশীলতাই গড়ে তুলতে পারে আত্মবিশ্বাসী এক নতুন প্রজন্মকে। শিশুদের জন্য নিরাপদ কন্টেন্ট তৈরি, খেলার জায়গা, প্রতিটি পাড়ায় পাড়ায় শিশু কেন্দ্র, মাঠ এবং শিশু গ্রন্থাগার হতে পারে এর আসল সমাধান। শিশুদের শৈশব থেকেই যদি আমরা বাঁচিয়ে রাখি, তাদের ভবিষ্যৎ সমাজকে আলোকিত করবেই। প্রবীণদের সুরক্ষা এবং একাকিত্ব দূর করা। আজ আমাদের যারা প্রবীণ, তারাই তো একদিন সমাজ গঠনের কারিগর ছিলেন, কিন্তু তারা এখন অনেকেই একা, অবহেলিত, অথচ সম্মান ও যত্ন তাদেরও প্রাপ্য। প্রবীণদের জন্য কি প্রয়োজন? বন্ধু কেন্দ্র, প্রতি এলাকায় প্রবীণদের আড্ডাস্থল, club, library, medical check up, digital বন্ধন, সন্তানদের সঙ্গে ভিডিও কল, অনলাইন ক্লাস শেখানো, প্রবীণ পরামর্শক, অভিজ্ঞতা কাজে লাগানো, স্কুলে গল্প বলা, বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা, বন্ধু ফোন সেবা, একাকিত্ব দূর করতে সাপ্তাহিক কল, ভিজিট ভাতা ও স্বাস্থ্যসেবা, মাসিক ভাতা, হোম কেয়ার সার্ভিস, প্রবীণ স্বাস্থ্য কার্ড। আমাদের মনে রাখা দরকার, একজন প্রবীণের গল্প আমাদের সমাজের ইতিহাস। সেই ইতিহাসকে ধারণ করাই আমাদের আসল কাজ। আর যদি সেই ইতিহাসকে আমরা ধারণ না করতে পারি, তাহলে মনে রাখবেন হেরে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। সকল নাগরিকের সামাজিক নিরাপত্তা কেমন হওয়া উচিত? শুধু শিশু ও প্রবীণ নয়, সকল নাগরিকের সামাজিক নিরাপত্তা পাওয়া উচিত। এটা অবশ্যই কোনো করুণা নয়, এটা একটা অধিকার। সামাজিক সুরক্ষার মূল দিকগুলো হলো সরকারি হাসপাতালে বিনামূল্যে মানসম্মত চিকিৎসা, বাসস্থান ও খাদ্য, আশ্রয়হীনদের জন্য সরকারি ঘর ও খাদ্য সহায়তা, বেকার ভাতা ও প্রশিক্ষণ, কাজ না থাকলে প্রাথমিক সহায়তা ও কর্মশিক্ষা, প্রাকৃতিক দুর্যোগের সহায়তা, জরুরি পরিস্থিতিতে নগদ সহায়তা ও পুনর্বাসন। ডিজিটাল পদ্ধতি কেমন হতে পারে? সোশ্যাল সিকিউরিটি কার্ড চালু, অনলাইনে ভাতা গ্রহণ, সেবা ট্র্যাকিং, নাগরিকদের জন্য একটি ই-প্রোফাইল যেখানে সুবিধা সংযুক্ত থাকতে পারে। সরকারের পাশাপাশি আমাদের করণীয় কি? শুধু সরকার নয়, সমাজের প্রতিটি মানুষকেই দায়িত্ব নিতে হবে। এক্ষেত্রে কিছু বাস্তব পদক্ষেপ নেওয়া যেতে পারে। আমরা কি পারি না সপ্তাহে একদিন কোনো প্রবীণকে ফোন করতে? আমাদের ছোট ভাই বোন বা আশপাশের শিশুর সঙ্গে বই পড়ে সময় কাটাতে? আমরা কি ফেসবুক টাইমলাইনে মানবিক বার্তা শেয়ার করতে পারি না? সমাজ বদল শুরু হয় আমাদের ঘর থেকে, আমাদের মন থেকে। আমরা চাই উন্নত বাংলাদেশ, কিন্তু সেই বাংলাদেশ গড়তে হলে শিশুদের বড় করতে হবে ভালোবাসা দিয়ে, প্রবীণদের রাখতে হবে শ্রদ্ধা দিয়ে এবং নাগরিকদের দিতে হবে নিরাপত্তা। আপনি যদি চান এমন সমাজ গড়ে উঠুক, তাহলে ভিডিওটি শেয়ার করুন, মতামত দিন এবং অন্তত একজন শিশুকে এবং একজন প্রবীণকে আজ একটু সময় দিন। আমরা সবাই মিলে গড়ি একটি মানবিক বাংলাদেশ।